যে ফুটবল বিশ্বে রাজত্ব করে কে? Ronaldo, Messi। এখন দুইজন যদি এক টিমে খেলে তাহলে কি হবে? শক্তি বেড়ে যাবে না? এরকমই যখন NADPH2 এবং ATP একসাথে যুক্ত হয় তখন তার শক্তিটা অনেক বেশি হয়, যাকে বলা হয় আত্তীকরণ শক্তি। রহমান রহিম। My dear students and viewers, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে জীববিজ্ঞান থেকে সালোকসংশ্লেষণ চতুর্থ অধ্যায় জীবনী শক্তির একটা গুরুত্বপূর্ণ পার্ট সালোকসংশ্লেষণ, যেখান থেকে প্রত্যেকবার বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে। তো এক কথা হচ্ছে এই সালোক সংশ্লেষণের A to Z তোমরা এই ক্লাসের মাধ্যমে জানবে। তো কথা হচ্ছে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো চলো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যায়। তো সালোকসংশ্লেষণ কি? এটা হচ্ছে প্রথমে আমরা যে অধ্যায়ের নাম জীবনী শক্তি। তো আমরা যদি প্রথমে জীবনী শক্তি আমরা জানি যে জীবনী শক্তি বায়ো এনার্জেটিক্স, বায়ো এনার্জেটিক্স যেটা হচ্ছে এর বাংলা হচ্ছে জীবনী শক্তি। একটা হচ্ছে বায়োস আর একটা হচ্ছে এনার্জি। তাহলে এই দুইটা শব্দের সমন্বয় হচ্ছে কি বায়ো এনার্জেটিক্স, মানে হচ্ছে জীবনী শক্তি। এখন এই যে বায়োস, বায়োস মানে কি জীব, এবং এনার্জি মানে শক্তি। তাহলে এই যে জীব যে শক্তিটা উৎপন্ন করে, মানে জীব কর্তৃক যে শক্তি উৎপন্ন হয় একই বলা হয় কি বায়ো এনার্জেটিক্স। তাহলে আমরা বলতে পারি জীব কর্তৃক উৎপাদিত শক্তিকেই কি বলা হয়? জীবনী শক্তি বলা হয়। এখানে যেহেতু সালোকসংশ্লেষণ মানে উদ্ভিদ রিলেটেড, তাহলে এখানে উদ্ভিদ সাধারণত কি করে, এখানে যে উচ্চ শক্তির যে এনার্জি তারা তৈরি করে এগুলোর মধ্যে হচ্ছে ATP, NADPH2 এই শক্তিগুলো উৎপন্ন করে। এই দুটো হচ্ছে কি উচ্চ শক্তির এক ধরনের জৈব যৌগ বলা যায়। তো এখান থেকে ATP কিভাবে তৈরি করে? ADP এর সাথে একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে ATP তৈরি করে। অথবা ATP কে যদি আমরা ভাঙি তাহলে ATP থেকে কি পাওয়া যায় কি AMP plus ADP। তো এখানে ATP পুনরূপ কি? ATP পুনরূপ হচ্ছে adenosine triphosphate, triphosphate, adenosine triphosphate. Tri মানে কি তিন, তাহলে এখানে ফসফেট আছে কয়টা? তিনটা। তারপরে এখানে AMP, AMP পুনরূপ কি? এডিনোসিন, এম থেকে হচ্ছে মনো, মনোফসফেট, মনো মানে কয়টা ফসফেট? একটা ফসফেট। তারপরে কি আছে? ADP, adenosine diphosphate. তাহলে ডাই মানে ফসফেট কয়টা? দুইটা। তাহলে আমরা ATP, AMP, ADP এর পুনরূপ জানলাম। এখন NADPH2 এটা হচ্ছে একটা উচ্চ শক্তির জৈব যৌগ NADPH2। তাহলে এর পুনরূপ কি? এম তো হচ্ছে নিকোটিনামাইড মাইট, এতে হচ্ছে এডিনোসিন, এডিনোসিন, ডিতে ডাইনিউক্লিওটাইড হাইড্রোজেন ফসফেট, ঠিক আছে। তারপরে আরো কিছু শক্তি আছে যার মধ্যে FADH2। তো FADH2 পুনরূপ কি? F তে ফ্লাভিন, এ তে এডিনোসিন, ডি তে ডাইনিউক্লিওটাইড হাইড্রোজেন, NFADH2। আর একটা শক্তি আছে কি? GTP। GTP পুনরূপ কি? Guanosine triphosphate. তাহলে আমরা এই যে কয়েকটা পুনরূপ গুরুত্বপূর্ণ, এই পুনরূপ সম্পর্কে আমরা জানলাম। ATP, AMP, ADP, NADPH2, FADH2, GTP, এগুলো হচ্ছে কি সবগুলো উচ্চ শক্তির জৈব যৌগ। তো এখানে ATP কে কি বলা হয়? এখানে ATP কে বলা হয় কি? Biological coin. কি কারণে বলা হয়? কারণ ATP একটা হচ্ছে চার্জেবল ব্যাটারি নেই। ব্যাটারি যখন চার্জ শেষ হয়ে যায়, আবার যখন আমরা চার্জ দিই তখন ব্যাটারিটা যেমন আবার নতুন করে শুরু করে, ঠিক সেভাবেই ATP ভেঙে গেলে AMP এবং ADP তৈরি করে। এখন উদ্ভিদ যখন তার প্রয়োজন অনুসারে AMP কে খরচ করে তখন ADP জমা থাকে, আবার যখন ADP কে ব্যয় করে AMP জমা থাকে। তো এইভাবে উদ্ভিদ তার ইচ্ছা মতো ATP ভেঙে AMP এবং ADP তৈরি করে এবং একটা ব্যয় করলে একটা জমা রাখে। তো এভাবে চক্রাকারে এই সার্কেল আকারে ATP কি করে এখান থেকে শক্তি উৎপন্ন করে এবং জমা রাখে। এই কারণে ATP কে বলা হয় কি জৈব মুদ্রা বা Biological Coin. এখানে ATP প্রতি মোল ফসফেট অণুতে 7.3 কিলো ক্যালোরি এবং যেটা 330.55 কিলো জুল। কারণ আমরা জানি 1 কিলো ক্যালোরি সমান 4.2 কিলো জুল। তাহলে 1.3 কিলো ক্যালোরি সমান কত হবে? 4.2 ইন্টু 7.3, তাহলে গুণ দিলে হচ্ছে কি এখানে 30.55 কিলো জুল। তাহলে এক মোল ফসফেট প্রান্তীয় অণুতে এতটুকু শক্তি জমা করতে পারে ATP। তো সালোকসংশ্লেষণ কাকে বলে? আমরা ছোটবেলার ক্লাস থেকে মানে ক্লাস 6 থেকেই পড়ে আসছি যে সালোকসংশ্লেষণ কাকে বলে, যে উদ্ভিদের খাদ্য উৎপাদন প্রক্রিয়াকেই সালোকসংশ্লেষণ বলা যায়। কিন্তু তোমরা যদি ক্লাস 10, 9, 10 আমি ধরলাম যারা ক্লাসটি দেখছো, তো তাদের কি সেভাবে বললেই হবে? যেটা কি বলতে হবে যে যে প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ মাটি থেকে পানি এবং বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড সহযোগে পাতায় ক্লোরোফিল এবং সূর্যের আলোর সহযোগে শর্করা খাদ্য উৎপন্ন করে। তাহলে আমি সমীকরণের মাধ্যমে লিখব যে এখানে 6 মোল কার্বন ডাই অক্সাইড। এই কার্বন ডাই অক্সাইডটা কোথা থেকে পায়? মন্ডল থেকে পায়। আর এখানে 12 অণু পানি। তাহলে পানি এবং কার্বন ডাই অক্সাইড এর সাথে কি হয়? সূর্যালোক, সূর্যালোক। আর হচ্ছে এখানে পাতায় থাকে ক্লোরোফিল। তাহলে সূর্যালোক এবং ক্লোরোফিলের সহায়তায় কার্বন ডাই অক্সাইড এবং পানি বিক্রিয়া করে তৈরি করে কি? গ্লুকোজ, C6H12O6। এখন এখানে 6 অণু অক্সিজেন এবং তৈরি করে কি? পানি তৈরি করে। তো এই বিক্রিয়াটা হচ্ছে কি সালোক সংশ্লেষণের বিক্রিয়া। তো এই বিক্রিয়াটার মধ্যে দেখো যে বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড এবং উদ্ভিদ মাটি থেকে পানি নেয়, যার সহযোগে এখানে কি করে শর্করা জাতীয় খাদ্য এবং বাই প্রোডাক্ট হিসেবে তৈরি করে কি অক্সিজেন। এখানে অক্সিজেনটা হচ্ছে কি বাই প্রোডাক্ট, মানে কি বাংলায় আমরা যদি লিখি উপজাত দ্রব্য। তাহলে এই জায়গাতে অক্সিজেনটা হচ্ছে উপজাত দ্রব্য, যেটা উদ্ভিদ নিজের জন্য না, প্রাণী জগতের জন্য ত্যাগ করে। তো আর তাছাড়া এখানে গ্লুকোজ যেটা শর্করা, উদ্ভিদ নিজের জন্য এই খাদ্য উৎপন্ন করে। তাহলে এই প্রক্রিয়া যখন পাতায় সূর্যের আলো, মানে সূর্য যখন এই মানে সূর্যের যে কণাগুলো পড়ে, কণাগুলো আসলে কি ফোটন কণা। তো এই ফোটন গুলো কণাগুলো যখন পাতায় আপতিত হয় এবং পাতায় যে ক্লোরোফিল আছে এর সহযোগে এই কার্বন ডাই অক্সাইড এবং পানির মধ্যে বিক্রিয়া ঘটায়, বিক্রিয়া ঘটিয়ে এখানে গ্লুকোজ এবং অক্সিজেন তৈরি করে। তাহলে আমরা এই বিক্রিয়াটাকে জারন বিজারণ বিক্রিয়া বলতে পারি। পরীক্ষায় আসতে পারে যে সালোক সংশ্লেষণ এটা জারন বিজারণ বিক্রিয়া। তাহলে আমরা জানি জারণ মানে কি ইলেকট্রন ত্যাগ। তাহলে এখানে এই যে কার্বন ডাই অক্সাইড আছে এখানে, আর এখানে আছে পানি, তাহলে পানি থেকে কি হয়, এখানে হাইড্রোজেন অপসারণ ঘটে, হাইড্রোজেন অপসারণ ঘটে এবং এই হাইড্রোজেনকে কার্বন ডাই অক্সাইড যুক্ত করে তৈরি করে কি গ্লুকোজ। তার মানে এখানে কি ঘটছে, এখানে তার বিজারণ ঘটে, মানে সে কার্বন ডাই অক্সাইড এখান থেকে হাইড্রোজেন, পানি থেকে হাইড্রোজেন গ্রহণ করে গ্লুকোজে পরিণত হয়, তার মানে এখানে তার বিজারণ ঘটে। এবং যেহেতু পানি কার্বন ডাই অক্সাইডকে দান করে দেয়, তাহলে তার মধ্যে কি ঘটে, জারণ ঘটে, জারণ ঘটে। তাহলে আমরা এটাকে বলতে পারি যে সালোক সংশ্লেষণের বিক্রিয়াটি একটা জারণ বিজারণ বিক্রিয়া। আমরা এখন জানবো যে সালোক সংশ্লেষণ দুই প্রকারে ঘটে, একটা হচ্ছে আলোক পর্যায়, একটা অন্ধকার পর্যায়। তাহলে আলোক পর্যায় এবং অন্ধকার পর্যায়, অন্ধকার পর্যায়। তাহলে আলোক পর্যায় মানে কি আলোর উপস্থিতিতে ঘটে, এবং এই মানে সালোক সংশ্লেষণের যে পর্যায় দুইটা, এটা বিজ্ঞানী ব্ল্যাকম্যান, BLACK Blackman 1905 সালে, বিজ্ঞানীর নামটা মনে রাখতে হবে ব্ল্যাকম্যান, 1905 সালে। সে একজন কি বিজ্ঞানী? শারীর বিজ্ঞানী, শারীর বিজ্ঞানী বা ফিজিওলজিস্ট।
তো সে একজন শারীরিক বিজ্ঞানী বা ফিজিওলজিস্ট, তিনি এই সালোক সংশ্লেষণের যে দুইটা প্রক্রিয়া, এই দুইটা ব্যাখ্যা দেন। তো আলোক পর্যায় আসলে কি, মানে আলোর উপস্থিতিতে ঘটে, মানে উদ্ভিদ যখন মাটি থেকে পানি গ্রহণ করে, উদ্ভিদ মাটি থেকে এই তার মূলরোম থেকে মাটির কণার ফাঁক থেকে পানি গ্রহণ করতেছে, তাহলে এখান থেকে সে পানি গ্রহণ করে কোথায় পৌঁছে দিচ্ছে? পাতায় পৌঁছায় দিচ্ছে। এবং বায়ুমণ্ডল থেকে কি নিচ্ছে? কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতেছে। এবং সূর্যের আলো, যখন এই পাতার উপরে সূর্যের আলো পড়ে, যে সূর্যের আলো মানে হচ্ছে সূর্যের ফোটন কণা যখন পাতার উপরে আপতিত হচ্ছে, তখন কি হচ্ছে? এই পানির কণাটা ভেঙে যাচ্ছে, পানির অণুগুলো ভেঙে যাচ্ছে, ভেঙে গিয়ে এখানে তৈরি করতেছে কি? প্রোটন, হাইড্রোজেন আয়ন মানে প্রোটন এবং ইলেকট্রন নির্গত হচ্ছে, এবং এই বাইরের পরিবেশে অক্সিজেন নির্গত হয়ে যায়। এই অক্সিজেনটা আমরা প্রাণীরা গ্রহণ করি। আর এই যে প্রোটন আছে, এই প্রোটনটা আমরা যে প্রথমে দেখছি যে NADPH, এই NADPH এর সাথে এটা যুক্ত হয়ে যায় এবং এখানে উচ্চ শক্তির জৈব যৌগ NADPH2 তৈরি করে। এবং এই যে ইলেকট্রন আছে, এই ইলেকট্রনের মাধ্যমে এই চক্রীয় এবং অচক্রীয় ফটোফসফোরাইলেশন ঘটে। এই অচক্রীয় এবং অচক্রীয় ফটোফসফোরাইলেশন যে এজেন্ট, এই এজেন্টের মাধ্যমে ইলেকট্রন গুলো দুইভাবে কি হয়, এটাকে পরিভ্রমণ করে। পিগমেন্ট সিস্টেম 1 এবং 2 এর মাধ্যমে এটা থেকে ATP তে রূপান্তর করে। এখন এই যে NADPH2 এবং এই যে ATP, এই দুইটা শক্তি যখন একসাথে আত্মীকরণ হয় তখন তাকে বলা হয় আত্মীকরণ শক্তি। এখন মনে করো যে ফুটবল বিশ্বে রাজত্ব করে কে? Ronaldo, Messi. এখন দুইজন যদি এক টিমে খেলে তাহলে কি হবে? শক্তি বেড়ে যাবে না? এরকমই যখন NADPH2 এবং ATP একসাথে যুক্ত হয় তখন তার শক্তিটা অনেক বেশি হয়, যাকে বলা হয় আত্মীকরণ শক্তি। ক্লিয়ার, বুঝা গেছে? এবং এই আলোক পর্যায়ে পানির যে ভাঙ্গন, এই পানির ভাঙ্গনকে বলা হয় ফটোলাইসিস। ফটোলাইসিস মানে এই আলোক পর্যায়ে পানির ভাঙনকে বলা হয় ফটোলাইসিস। তো সাধারণত এই আলোক পর্যায়ে এই জিনিসগুলো ঘটে থাকে এবং এখানে ADP এবং এর সাথে ইনঅর্গানিক ফসফেট এটা যুক্ত হয়ে তৈরি করে কি ATP তে রূপান্তর হয়। তো আশা করি আলোক পর্যায় সম্পর্কে তোমরা বুঝতে পারবে এবং লিখতে পারবে। এখন হচ্ছে অন্ধকার পর্যায়। যে অন্ধকার পর্যায় জানি সালোক সংশ্লেষণের জন্য উপযুক্ত তাপমাত্রা কত? 22 ডিগ্রি থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড। এই তাপমাত্রায় সালোক সংশ্লেষণ ভালোভাবে চলে, কিন্তু 45 ডিগ্রির উপরে অথবা 20 ডিগ্রির নিচে হলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা কি হয়? বাধাগ্রস্ত হয়। এবং সালোক সংশ্লেষণটা কতক্ষণ ঘটে? শুধুমাত্র দিনের বেলায় ঘটে, রাতের বেলা কিন্তু যেহেতু সূর্যের আলো থাকে না, এই কারণে দিনের বেলায় সালোক সংশ্লেষণ ঘটে, রাতের বেলায় ঘটে না। তো অন্ধকার পর্যায় মানে কি? যেটা অন্ধকার সময় ঘটে। মানে কি, যখন সূর্য ডুবতে থাকে ওই সময়, বিশেষ করে যখন অন্ধকার পর্যায়ে থাকে ওই সময় নিম্ন শ্রেণীর যে জীবগুলো আছে এদের মধ্যে সাধারণত এই অন্ধকার পর্যায়ের মাধ্যমে সালোক সংশ্লেষণটা ঘটে। এবং এই অন্ধকার পর্যায়ের মধ্যে আমাদের তিনটা চক্র মনে রাখতে হবে। চক্রগুলো কি কি? চক্রগুলো হচ্ছে C3, C3, C4 এবং ক্যাম চক্র, এই তিনটা চক্র। এখন ক্লাস 10 এর বইয়ে শুধুমাত্র C3 চক্রটা ব্যাখ্যা করা হয়েছে। তো C3 চক্র বা C3 গতিপথ কে আবিষ্কার করেন? ক্যালভিন এবং বেশাম। এই জন্য একে ক্যালভিন এবং বেশাম চক্র বলা হয়, কারণ এই তিন চক্র মানে হচ্ছে কি, এখানে প্রথম উৎপাদিত যে যৌগ, স্থায়ী যৌগ, সেটা হচ্ছে 3 কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড। মানে এখানে হয় কি, এখানে C3 একটা চক্র আকারে ঘুরে, সার্কেল আকারে। তাহলে এখানে প্রথমে যে যৌগটা আছে এটা হচ্ছে রাইবুলোজ 1,5 ডাইফসফেট। তো 1,5 ডাইফসফেট থেকে পরবর্তীতে কি হয়, এই 1,5 ডাইফসফেট পরিণত হয় অস্থায়ী কিটো অ্যাসিডে, অস্থায়ী কিটো অ্যাসিডে। তো এই বাইরের পরিবেশ থেকে সে কি করে, কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। গ্রহণ করার পরে এখানে তার কার্বন হচ্ছে 5 কার্বন, আর এখানে একটা কার্বন যুক্ত হয়ে হয়ে যায় কত, 6 কার্বন। এবং এই যৌগটা হয় স্থায়ী, মানে অল্প সময়ের জন্য তৈরি করে। পরবর্তীতে তার প্রথম স্থায়ী যৌগ হচ্ছে কি, 3 কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড। তো এটা হয় কি 2 মোল, মানে 2 মোল বিশিষ্ট তৈরি করে, তার মানে কত, এখানেও 6টা কার্বন। পরবর্তীতে এই ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে তৈরি করে কি 3 ফসফোগ্লিসারাল ডিহাইড, এবং তার মধ্যে তৈরি করে ডাই হাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট। এই দুইটা যৌগ তৈরি করে এবং এদের মধ্যে কি হয়, উভমুখী বিক্রিয়া হয়। মানে এই 3 ফসফোগ্লিসারালডিহাইড এবং ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট এর মধ্যে উভমুখী বিক্রিয়া ঘটে, যার ফলে এরা কি করে, একদিকে তারা গ্লুকোজ তৈরি করে C6H12O6, একদিকে গ্লুকোজ তৈরি করে এবং আরেকদিকে তৈরি করে কি রাইবুলোজ 5 ফসফেট। তো এই রাইবুলোজ 5 ফসফেট আবার রাইবুলোজ 1,5 ডাইফসফেটে পরিণত হয়। তার মানে এখানে ঘটে কি C3 circle. তো এই C3 চক্রটা ঘটে থাকে আলোক অন্ধকার পর্যায়ে। এবং C4 যেটা হচ্ছে প্রথম স্থায়ী যৌগ হচ্ছে 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। আর ক্যাম মানে কি হচ্ছে ক্যাসোলিসিয়ান অ্যাসিড মেটাবলিজম, যেগুলো ইন্টারমিডিয়েটে তোমাদের জন্য আছে। আর এখানে তোমার শুধুমাত্র C3 এবং C4 এটার মধ্যে পার্থক্য, প্লাস এই C3 উদ্ভিদ সাধারণত বড় ধরনের যে উদ্ভিদগুলো আছে এই উদ্ভিদগুলোতে C3 চক্র ঘটে এবং ঘাস জাতীয় যত উদ্ভিদ আছে এর মধ্যে C4 চক্র ঘটে। এবং এই C4 C3 তুলনায় অধিক পরিমাণে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করতে পারে এবং অধিক পরিমাণে অক্সিজেন দান করতে পারে।
তো আশা করা যায় এই ক্লাসের মাধ্যমে তোমাদের সালোকসংশ্লেষণ সম্পর্কিত যত কিছু জানার সব এক ক্লাসের মধ্যে তোমাদেরকে বলা হয়েছে। ক্লাসটি যদি মনোযোগ সহকারে দেখো, অবশ্যই সালোকসংশ্লেষণ সম্পর্কে তোমার কোনো সমস্যা থাকবে না। তো ক্লাসটিতে সংযুক্ত থাকার জন্য সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি।